নমস্কার। 2025-এর 23শে জানুয়ারি দৈনিক সংবাদের প্রথম পৃষ্ঠায় একটি সাক্ষাৎকার প্রকাশিত হয় রতনলাল নাথের সঙ্গে। সেই সাক্ষাৎকারে যেই হেডলাইন দেওয়া হয়েছে, সেটার মধ্যে উল্লেখ ছিল, দীর্ঘ 61 বছরের ইতিহাস টেনে বামেদের ঠকলেন রতন নাথ। আমরা জানি, রতনলাল নাথ ত্রিপুরার রাজনৈতিক অঙ্গনে একটি গুরুত্বপূর্ণ নাম, যার প্রজ্ঞা, দক্ষতা এবং আদর্শ রাজনীতির জন্যেই তিনি আজকের দিনে একটি বিশেষ জায়গা দখল করে আছেন। ত্রিপুরা বিজেপি সরকারের একজন বিশিষ্ট মন্ত্রী হিসেবে তিনি রাজ্যের উন্নয়ন এবং প্রগতির জন্য নিরলস কাজ করে চলেছেন। রতনলাল নাথ তার রাজনৈতিক জীবনে সবচেয়ে বেশি তথ্যভিত্তিক প্রমাণ সমেত সর্বদাই ওনার বক্তব্য রেখে এসেছেন। আর তাই আজকের দিনে ত্রিপুরা রাজ্যের বাজেট এবং উন্নয়নের প্রসঙ্গে রতনলাল নাথ বলেন, এটাই ডবল ইঞ্জিনের সরকারের সুফল। বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের উদ্যোগ এবং নেতৃত্বে রাজ্যের আর্থসামাজিক প্রেক্ষাপটে অভূতপূর্ব পরিবর্তন এসেছে বলে তিনি বক্তব্য রেখেছেন। রতনলাল নাথের মতে, গত 7 বছরে যে উন্নয়ন কাজ হয়েছে তা সত্যিই দৃষ্টান্তমূলক। তিনি বলেন, বাম শাসনের 35 বছরের তুলনায় বিজেপি সরকারের গত কয়েক বছরের সঠিক নীতি এবং সৎ সিদ্ধান্ত রাজ্যের উন্নয়নকে দ্রুত গতিতে এগিয়ে নিয়েছে। তিনি গত 61 বছরের বাজেটের ইতিহাস তুলে ধরে বলেন, 1963 থেকে 64 পর্যন্ত সর্বশেষ 2024 থেকে 2025 অর্থবছরের রাজ্য বাজেটে বরাদ্দকৃত অর্থের পরিমাণ উল্লেখ করে পূর্বতন বামফ্রন্ট সরকারকে কাঠগড়ায় তুললেন বর্তমান রাজ্য মন্ত্রিসভার বরিষ্ঠ সদস্য রতনলাল নাথ। দৈনিক সংবাদ প্রতিনিধির প্রশ্নের জবাবে মন্ত্রী শ্রী নাথ বলেন, রাজ্যের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ দলিল। ত্রিপুরা এবং ত্রিপুরা বিধানসভার ইতিহাস সম্পর্কে কেউ যদি গবেষণা করতে চায়, তাদের জন্য এই তথ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে বলে তিনি মনে করেন। শুধু তাই নয়, এই গুরুত্বপূর্ণ তথ্য রাজ্যবাসীরও জানা উচিত বলে মন্তব্য করেন শ্রী রতনলাল নাথ। মন্ত্রী তার সাক্ষাৎকারে বলেন, প্রথম ত্রিপুরা বিধানসভা গঠিত হয়েছিল 1963 সালে। মুখ্যমন্ত্রী ছিলেন শচীন্দ্রলাল সিংহ। সে সময় ত্রিপুরার লোকসংখ্যা ছিল 11,42,000। 1963 সালে রাজ্য বিধানসভায় প্রথম বাজেট গৃহীত হয় 9 কোটি 47 লক্ষ 62 হাজার টাকার।
1972 সালে ত্রিপুরা পূর্ণ রাজ্যের মর্যাদা পায়। তখন মুখ্যমন্ত্রী ছিলেন সুখময় সেনগুপ্ত। তখন রাজ্যের লোক সংখ্যা ছিল 15,56,000। ওই বছর বিধানসভায় বাজেট গৃহীত হয়েছিল 43 কোটি 60 লক্ষ 39 হাজার টাকার। 1978 সালে ত্রিপুরার ক্ষমতায় আসে সিপিএম নেতৃত্বাধীন বামফ্রন্ট সরকার। মুখ্যমন্ত্রী হন নৃপেন চক্রবর্তী। বামফ্রন্ট ক্ষমতায় আসার আগের বছর অর্থাৎ 1977 সালে রাজ্য বাজেটের পরিমাণ ছিল 76 কোটি 92 লক্ষ 21 হাজার টাকা। 1978-79 অর্থবছরে প্রথম বামফ্রন্ট সরকারের বাজেট ছিল 108 কোটি 31 লক্ষ 49 হাজার টাকা। বামেদের প্রথম 10 বছরের শেষ বাজেট 1987-88 ছিল 544 কোটি 29 লক্ষ 24 হাজার টাকার। মুখ্যমন্ত্রী সুধীর রঞ্জন মজুমদারের নেতৃত্বে কংগ্রেস টিইউজেএস জোট সরকারের বাজেট বরাদ্দ হয় 626 কোটি 95 লক্ষ 84 হাজার টাকা। 5 বছর পর বামেরা পুনরায় রাজ্যের ক্ষমতায় ফিরে আসে। মুখ্যমন্ত্রী দশরথ দেববর্মার নেতৃত্বে তৃতীয় বামফ্রন্ট সরকারের বাজেট 93-94 সালে বরাদ্দ হয় 988 কোটি 79 লক্ষ 65 হাজার টাকার। এরপর টানা 25 বছর ক্ষমতায় থাকে বামফ্রন্ট। মুখ্যমন্ত্রী মানিক সরকারের নেতৃত্বে 2017-18 বামফ্রন্ট সরকারের সর্বশেষ বাজেট গৃহীত হয়েছিল 14,297 কোটি টাকা। 2018 সালে রাজ্যে বামফ্রন্ট সরকারের পতন হয়, ক্ষমতায় আসে বিজেপি নেতৃত্বাধীন জোট সরকার। বিজেপি জোট সরকারের প্রথম মুখ্যমন্ত্রী হন বিপ্লব কুমার দেব। তার নেতৃত্বে 2018-19 অর্থবছরে বিধানসভায় বাজেট গৃহীত হয় 16,627 কোটি টাকার। এক লাফে রাজ্যের বাজেট বৃদ্ধি হয় 2330 কোটি টাকা। ডক্টর মানিক সাহার নেতৃত্বে বর্তমান সরকারের সর্বশেষ 2024-25 অর্থবছরে বাজেট বরাদ্দ হয় 27,804 কোটি 67 লক্ষ টাকা। আগামী 2025-26 অর্থবছরের বাজেট বরাদ্দ 30,000 কোটি টাকা পেরিয়ে যেতে পারে বলে দাবি করেন মন্ত্রী শ্রীনাথ। মন্ত্রী আরও বলেন, বামফ্রন্ট সরকারের প্রথম 10 বছর, এরপর আরও 25 বছর, মোট 35 বছর, অর্থাৎ 1978 থেকে 79 থেকে 1987 থেকে 1988, এরপর 1993 থেকে 94 তার থেকে 2017 থেকে 2018, এই 35 বছরে বামফ্রন্ট সরকারের বাজেট ছিল মোট 1,34,830 কোটি 99 লক্ষ 32 হাজার টাকা। আর বর্তমান সরকারের মাত্র 7 বছরে বাজেট বরাদ্দ হয় 1,74,561 কোটি টাকা। এটাই ডবল ইঞ্জিনের সুফল। আসা যাক এবার রাজনৈতিক যাত্রার শুরু রতনলাল নাথের। রতনলাল নাথের জন্ম 1948 সালের 9 এপ্রিল। তিনি জাতীয় কংগ্রেসের সদস্য হিসেবে রাজনীতিতে আত্মপ্রকাশ করেন এবং দীর্ঘদিন সেই দলের সঙ্গে যুক্ত ছিলেন। তবে 2017 সালে তিনি বিজেপিতে যোগ দেন এবং সেই থেকে তার রাজনৈতিক জীবন নতুন গতি পায়। মোহনপুর বিধানসভা কেন্দ্র থেকে সিপিআইএম প্রার্থী সুভাষচন্দ্র দেবনাথকে পরাজিত করে বিধায়ক নির্বাচিত হন। রতনলাল নাথ বর্তমানে কৃষি ও কৃষক কল্যাণ, বিদ্যুৎ এবং নির্বাচন বিভাগের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। এই গুরুত্বপূর্ণ পদগুলিতে তিনি তার কাজের দক্ষতার প্রমাণ দিয়ে চলেছেন। তার উদ্যোগে কৃষি, বিদ্যুৎ এবং নির্বাচন ব্যবস্থায় আমূল পরিবর্তন আনা হয়েছে। রতনলাল নাথের মতে, আত্মনির্ভর ত্রিপুরা গড়ার জন্য সঠিক পরিকল্পনা এবং আন্তরিক প্রয়াস অপরিহার্য। রাজ্যের যুব সমাজকে স্বাবলম্বী করতে এবং কর্মসংস্থান বৃদ্ধির জন্য সরকারের পদক্ষেপ আরও জোরদার করা হবে বলে তিনি আশা ব্যক্ত করেছেন। রতনলাল নাথের জীবন এবং কর্মধারা ত্রিপুরার সাধারণ মানুষের জন্য প্রেরণার উৎস। তার মতো নেতার নেতৃত্বে ত্রিপুরার উন্নয়ন আরও উচ্চতর পর্যায়ে পৌঁছাবে, এমনটাই আশা করা যায়।